ইতিহাস শিক্ষা কেন্দ্রে সকলকে স্বাগত। আজকে আমরা উচ্চ মাধ্যমিক ইতিহাস বিষয়ের প্রথম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক লোককথা সম্পর্কে আলোচনা করব। আজকে আমরা লোককথা সম্পর্কে ধারণা এবং তার সংজ্ঞা ও বৈশিষ্ট্যগুলো দেখব। প্রথমে লোককথা সম্পর্কে কিছু ধারণা আমরা দেখে নিই। না, লোককথা হলো এক ধরনের কাল্পনিক গল্পগাথা এবং এক ধরনের ঐতিহ্যবাহী লৌকিক সাহিত্য, যার সাহায্যে প্রাকৃতিক বা আধ্যাত্মিক কোনো ঘটনার ব্যাখ্যা বা উপলব্ধির চেষ্টা করা হয়। এই কাহিনীগুলি কোনো অতীত বা ঐতিহাসিক ঘটনা অনুকরণে সৃষ্টি হতে পারে। লোককথার কাহিনীগুলির উদ্ভবকাল সম্পর্কে সঠিক কিছু জানা যায় না। ঠিক কখন উদ্ভব হয়েছিল সেগুলো কিন্তু সঠিকভাবে বলা যায় না। তবে গবেষকরা অনুমান করে থাকে যেটা, সেটা হলো যে বিভিন্ন দেশের লোককথার কাহিনীগুলির উৎপত্তি হয়েছে সভ্যতা বিকাশের আদি লগ্নে। অর্থাৎ মানুষ আস্তে আস্তে যখন একটু একটু করে সভ্যতা গড়ে তুলছে, ঠিক তার প্রথম পর্বেই কিন্তু এই লোককথাগুলোর উদ্ভব হয়েছে এবং বিভিন্ন সমাজ বা সংস্কৃতির মৌখিক ঐতিহ্য থেকেই তাদের উদ্ভব হয়েছে। অতীতকাল থেকে মানুষের মুখে মুখে বংশ পরম্পরায় এক পূর্বপুরুষ থেকে আর এক পুরুষের মধ্যে বা উত্তম পুরুষের কাছে চলে আসছে, অর্থাৎ পূর্বপুরুষ থেকে তার পরের পুরুষ, যেটাকে উত্তম পুরুষ বলা হচ্ছে, সেখানে চলে আসছে। ভারতে প্রায় 1000 বছর আগে রচিত নারায়ণ পণ্ডিতের হিতোপদেশ, খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে বিষ্ণু শর্মা রচিত পঞ্চতন্ত্র এবং খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে রচিত জাতক যে কাহিনীগুলো, সেগুলো লোককথার অন্যতম নিদর্শন। অর্থাৎ হিতোপদেশ, পঞ্চতন্ত্র, জাতকের গল্প, এগুলো সবই লোককথার উদাহরণ। 19 শতকে ইউরোপের বিভিন্ন লোককথার কাহিনীগুলো সংগ্রহ করে গবেষকগণ বইয়ের আকারে সেগুলো প্রকাশ করতে শুরু করেন। ডেনমার্কের হাল ক্রিশ্চিয়ান অ্যান্ডারসেন, জার্মানির জেকব ও উইলহেম গ্রিম দুই ভাই যারা ভ্রাতৃদ্বয় প্রমুখ লোককথার অন্যতম জনপ্রিয় গল্পকার। তাহলে আমরা লোককথার ধারণায় কী দেখলাম না, লোককথা হলো এক ধরনের কাল্পনিক গল্পগাথা, এক ধরনের ঐতিহ্যবাহী ঘটনার ব্যাখ্যাও হতে পারে বা লৌকিক সাহিত্যও হতে পারে। এটার সাহায্যে কী হয় না, প্রাকৃতিক বা আধ্যাত্মিক কোনো ঘটনা বর্ণনা বা তা উপলব্ধি করার চেষ্টা করা হয়। আর এই কাহিনীগুলো কোনো অতীত বা ঐতিহাসিক ঘটনার অনুকরণে সৃষ্টি হতে পারে, মানে অতীতে কোনো ঘটনা হয়তো ঘটেছে, তারই অনুকরণে এটা তৈরি হয়েছে। আর লোককাহিনীর ঠিক উদ্ভব কোন সময় বলা যায় না, তবে মনে করা হয় যে সভ্যতা সৃষ্টির আদি লগ্নে, অর্থাৎ মানুষ আস্তে আস্তে ধীরে ধীরে যখন প্রথম প্রথম সভ্যতা গড়ে তুলতে শুরু করলো, ঠিক সেই মুহূর্তেই এই লোককথাগুলো সৃষ্টি হয়েছে।
আর আমাদের ভারতের কিছু লোককথার উদাহরণ বললাম, যেমন নারায়ণ শর্মার হিতোপদেশ, বিষ্ণু শর্মার পঞ্চতন্ত্র, তারপরে জাতকের গল্প, এগুলো সবই কিন্তু এই লোককথার উদাহরণ। আর এই লোককথার গল্পগুলোকে সংগ্রহ করে বইয়ের আকারে প্রকাশ করছেন বিভিন্ন দেশের বিভিন্ন গবেষকগণ। তার মধ্যে ডেনমার্কের হাল ক্রিশ্চিয়ান অ্যান্ডারসন, তারপর জার্মানির দুই ভাই জেকব গ্রিম এবং উইলহেম গ্রিম, এরা বইয়ের আকারে সংগ্রহ লোককথার কাহিনীগুলো বইয়ের আকারে প্রকাশ করতে চলেছেন বা প্রকাশ করে তারা জনপ্রিয় হয়েছেন। এবার আমরা দেখে নিই লোককথার সংজ্ঞা হিসাবে কী বলবো না, লোককথার সংজ্ঞা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেওয়া হয়। প্রথমে জীবন ও কল্পনার সংমিশ্রণ হিসেবে লোককথায় আমরা কি বলবো? কার্ল টমলিনসন ও ক্যারল লিঞ্চ ব্রাউনের মতে মানুষের জীবন ও কল্পনার সংমিশ্রণে যেসব গল্পগাথা গড়ে উঠেছে সেটাই হচ্ছে লোককথা। আর এসব গল্পগাথা যুগের পর যুগ ধরে বংশ পরম্পরায় প্রচলিত হয়ে আসছে। এসব কল্পকাহিনীগুলি সেই সমাজ বা সভ্যতার ঐতিহ্যবাহী সাহিত্য, যা প্রাকৃতিক ও আধ্যাত্মিক জগৎকে বোঝার ও ব্যাখ্যা করার চেষ্টা করে। আর একটা দিক দিয়ে বলা হয় প্রাকৃতিক আইনের অনুপস্থিতি। লোককথা হলো এক ধরনের কাল্পনিক গল্পগাথা যা শ্রোতাদের এমন এক জগতে নিয়ে যায় যেখানে প্রাকৃতিক আইন কার্যকরী হয় না, অর্থাৎ প্রাকৃতিক বা সাধারণ নিয়মকানুনগুলি লোককথার গল্পে আমরা কার্যকরী হতে দেখি না। তাহলে দুদিক দিয়ে আমরা লোককথার সংজ্ঞাটাকে আলোচনা করলাম। একটা হচ্ছে জীবন ও কল্পনার সংমিশ্রণ, এদিক দিয়ে দুই গবেষক কার্ল টমলিনসন ও ক্যারল লিঞ্চ ব্রাউন, তারা বলতে চাইছে যে মানুষের জীবন ও কল্পনার সংমিশ্রণে যেসব গল্পগাথা গড়ে উঠেছে সেটাই হচ্ছে লোককথা। আর প্রাকৃতিক আইনের দিক দিয়ে কী বলতে চাইছে না, লোককথাগুলো এমন এক কাহিনী বা গল্পগাথা যেখানে প্রাকৃতিক নিয়ম বা আইন কার্যকরী হয় না। এবার আমরা দেখে নিই লোককথার বৈশিষ্ট্যগুলো কী রয়েছে। বিভিন্ন লোককথার কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন শিশুদের জন্য রসদ সংগ্রহ। কিংবদন্তি, পুরাণ প্রভৃতি কাহিনীগুলিতে শিশু, কিশোর, যুবক, বয়স্ক প্রভৃতি সকলের জন্য রসদ থাকে, কিন্তু লোককথারা সাধারণত শিশু কিশোরদের জন্যই রসদ থাকে, মানে শিশু কিশোরদের উপযোগী করেই বেশিরভাগ লোককথার কাহিনীগুলো গড়ে উঠেছে। অজ্ঞাত পরিচয় লেখক। সাধারণভাবে লোককথার প্রকৃত সৃষ্টিকর্তা বা রচয়িতাদের পরিচয় সম্পর্কে বিশেষ কিছু জানা যায় না। তবে আসল লোককথাগুলি পরিমার্জনা করে যারা এগুলি আবার প্রকাশ করেন তাদের কিছু কিছু নাম বা পরিচয় আমরা জানতে পারি। অলিখিত কাহিনী। লোককথার কাহিনীগুলি সাধারণত অলিখিত হয়। অবশ্য বর্তমানকালে পৃথিবীর বিভিন্ন ভাষার লোককথাগুলি সংগ্রহ করে বিভিন্ন গবেষক লিখিত বইয়ের আকারে প্রকাশ করতে চলেছেন বা প্রকাশ করে চলেছেন। ধর্মীয় বিষয়ের গুরুত্বহীনতা। লোককথার কাহিনীতে ধর্মীয় বিষয়বস্তুর বিশেষ গুরুত্ব লক্ষ্য করা যায় না। এসব লোককথাগুলি কাহিনীগুলিতে স্বর্গীয় বা ঐশ্বরিক ঘটনার বিশেষ গুরুত্ব নেই।
মানুষের আলোচনা। লোককথার বর্ণনায় মানুষের প্রাত্যহিক জীবনের বিভিন্ন যে বিষয়বস্তু সেগুলোকেই বিশেষ গুরুত্ব করে দেখা হয়। এসব কাহিনীতে স্বর্গীয় বা ঐশ্বরিক ঘটনার বিবরণে কোনো সেরকম উল্লেখ নেই। মানুষের দৈনন্দিন জীবনের সুখ দুঃখের বিষয়গুলি লোককথার গল্পে বিশেষ করে গুরুত্ব পেয়ে থাকে। অতি প্রাকৃতিক বিষয়। লোককথার কাহিনীর মধ্যে মানুষের সঙ্গে বিভিন্ন ভৌতিক বা অতি প্রাকৃতিক চরিত্র, যেমন সে ডাইনি, দৈত্য, পরী, ড্রাগন এইসব থাকতে পারে, এগুলো জুড়ে দেওয়া হয় বা এগুলো থাকে। তাছাড়া এসব কাহিনীতে বিভিন্ন পশু পাখি, ম্যাজিকের ঘটনা প্রভৃতিও থাকে। ব্যক্তিত্ব আরোপ। লোককথার পশু পাখিগুলিতে বা পশু পাখি কীটপতঙ্গ যে চরিত্রগুলো রয়েছে সেই চরিত্রগুলোর মধ্যে ব্যক্তিত্ব আরোপিত হতে দেখা যায়। তারা মানুষের মতো কথা বলে, মানুষের মতো নিজেদের আচার আচরণ প্রকাশ করে। অনির্দিষ্ট স্থান, কাল, পাত্র। লোককথার যে গল্পের আমরা দেখি সেখানে স্থান, কাল, পাত্র এগুলোর কোনো সুনির্দিষ্ট সীমা বা উল্লেখ পাওয়া যায় না। শুরু কীভাবে হয় না, একদা এক দেশে এক রাজা ছিল বা একদা এক দেশে এক রাজা বাস করত, এইভাবে গল্পগুলো শুরু হয়। আর কি প্রসার। সুদারল্যান্ড ও আলবার্থনট মনে করেন যে দূর দেশে যাত্রা করা নাবিক বা সন্ন্যাসী, চারণ কবি, হ্যাঁ, যোদ্ধা, যুদ্ধে শত্রুপক্ষকে পরাজিত ও বন্দি করে নিয়ে যাওয়া, এইসব যে কাহিনীগুলো, এইসবের মাধ্যমেই সমাজের লোককথার কাহিনীগুলো দূর দূরান্তে ছড়িয়ে পড়েছে। অর্থাৎ যুদ্ধ যুদ্ধ করে এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে মানুষ যুদ্ধ করছে, সেই সৈনিকরা অন্য জায়গায় এসে সেখানকার লোককথাগুলো গ্রহণ করছে এবং তাদের কাছে নিয়ে যাচ্ছে। এভাবে লোককথাগুলো প্রসার ঘটছে। আজ এই পর্যন্ত থাক, লোককথার বাকি অংশটুকু আমরা পরের ক্লাসে আলোচনা করব। আমাদের সঙ্গে থাকো, আমাদের ক্লাসটিকে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।